বিজেপির গোষ্ঠী কোন্দলে জেরবার পানিহাটির রাজনীতি। রক্তদান উৎসবকে ঘিরে তোলপাড় এবং তোলাবাজির অভিযোগ কলকাতা উত্তর শহরতলি জেলার সহসভাপতি কৌশিক চ্যাটার্জির বিরুদ্ধে। এ হেন অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে খড়দহ থানায় দ্বারস্থ হয়েছেন তিনি। আগামী 17ই ডিসেম্বর অর্থাৎ এই রবিবার আগরপাড়া সাউথ স্টেশন রোডের পানিহাটি খেলার মাঠ প্রাঙ্গণে কলকাতা উত্তর শহরতলি জেলার বিজেপির উদ্যোগে কিন্তু এক বিরাট রক্তদান উৎসব এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির তৎসহ কম্বল বিতরণী এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এবং বেঙ্গল বিজেপি বিজেপি নামে একটি Facebook পেজে এই অনুষ্ঠানের ছবি, পোস্টার এবং সাথে একটি কুপনের ছবি এবং যেখানে রক্তদান উৎসব, স্থান আগরপাড়া, দান 5001 টাকা, এই রকমই একটি কুপনের ছবি দিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয়েছে। আর সেই বিষয় ঘিরেই রীতিমতো কিন্তু তোলপাড় পড়ে গিয়েছে। কলকাতা উত্তর শহরতলি জেলার অরিজিৎ বাবু তোলাবাজির কোনো পর্যায়ে পৌঁছেছে তার নমুনা আগেও বলেছি, আবার বলছি। তোলাবাজি করেই জেলার বিজেপি পার্টিটাকে অন্য দলের কাছে বেচে দিন। এখন টাকা তোলার নতুন উপায় ব্লাড ডোনেশন। সামনে কাকে রেখে কৌশিক চ্যাটার্জি ওরফে ভোলা। এই ব্লাড ডোনেশনের একটা বড় কারণ আছে, কৌশিক চ্যাটার্জিকে অরিজিৎ বাবু জেলার জেনারেল সেক্রেটারি করবে বলে অনেক সুবিধা নিয়েছিল। এখন নতুন করে কমিটমেন্ট করেছে লোকসভায় দমদমে ক্যান্ডিডেট করবে, তার জন্য জেলায় নতুন বিস্তারক মহাশয়ের সাথে 35 লক্ষ টাকার কথা হয়েছে। আর সেই কথা অনুযায়ী বিধানসভার বিস্তারকদেরকে বলা হয়েছে উচ্চ নেতৃত্বদের কাছে ভোলাদার নাম বলার জন্য। আর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীদার নাম করে টাকা তুলে নোংরামো করছে এরা। আর কিছু না পারুক দমদমের বিজেপি কর্মীদের মনোবল মাটির তলায় মিশিয়ে দিচ্ছে। এইরকমই অভিযোগ করে একটি 5001 টাকা করে কুপন তোলা হচ্ছে রক্তদান এই উৎসবকে ঘিরে। এমনই কিন্তু বিষয় নিয়ে রীতিমতো কিন্তু সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয়। আর সেই বিষয়ে কিন্তু রীতিমতো প্রতিবাদে সরব হয়েছে বিজেপির কলকাতা উত্তর শহরতলি জেলার সহসভাপতি কৌশিক চ্যাটার্জি ওরফে ভোলাদা। তিনি ইতিমধ্যে খড়দহ থানায় এফআইআর দায়ের করেছেন বিজেপি নেতা। এবং বেঙ্গল বিজেপির একটি Facebook পেজে যে বিজেপি নেতা কৌশিক চ্যাটার্জির নামে যেই পোস্ট করা হয়েছে সেটা নিয়ে রীতিমতো কিন্তু শোরগোল পড়ে গিয়েছে। পানিহাটি অঞ্চলে পোস্টে লেখা হয়েছে, ব্লাড ডোনেশনকে সামনে রেখে টাকা তুলছে কৌশিক চ্যাটার্জি, আর না হলে কুপনে কেন থাকবে 5001 টাকা? অবশ্য এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যে, তৃণমূলের চক্রান্ত বলে মনে করছেন কলকাতার বিজেপির উত্তর শহরতলি জেলার সহসভাপতি কৌশিক চ্যাটার্জি। তার অভিযোগ, ইচ্ছাকৃতভাবে তার এই রক্তদান উৎসবকে বন্ধ করে দেওয়ার জন্য এই ধরনের পরিকল্পনা করছে বাংলার শাসক দল।
প্রোগ্রামটা যেহেতু ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে হচ্ছে, তাই তৃণমূল কংগ্রেসের ভিত কাঁপছে। কামারহাটি, পানিহাটি, বড়নগর পুরো অঞ্চলে ভিত কাঁপছে। তাই জন্যই চাপানুতর চলছে, কোথাও কোথাও ষড়যন্ত্র চলছে, কোথাও কোথাও তৃণমূল কংগ্রেসের থেকে ভয় দেখানো হচ্ছে যাতে এই অনুষ্ঠানে মানুষ না আসে। এটা যে পোস্টার কথা আপনি বলছেন, সেই পোস্টার নিয়ে আমরা অলরেডি সাইবার ক্রাইমে কমপ্লেন করেছি। সেটা নিয়ে আমরা মানহানির মামলা করছি ইমিডিয়েটলি। জাস্ট কালকে 17 তারিখটা কেটে গেলেই মামলা হবে। যারা এই ধরনের ফেক অ্যাকাউন্ট তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করিয়ে এগুলো করানো হচ্ছে, বিজেপির নাম দিয়ে ফেক অ্যাকাউন্ট করে তৃণমূল কংগ্রেসের থেকেই এগুলো করা হচ্ছে, যারা করেছে, যাদের অ্যাকাউন্ট থেকে করা হয়েছে, পুলিশ তাদের সবাইকে খুঁজে বার করবে, তাদের বাড়ি বাড়ি গিয়ে খুঁজে বার করবে। আমি সম্পূর্ণ রকমভাবে আশ্বাস দিচ্ছি। এবং এই ধরনের ফেক কুপন বা এই ধরনের কেউ যদি কোথাও কেটে থাকে, সরাসরি আমার নাম্বার ওই আমার Facebook পোস্টে দেওয়া আছে, আপনারা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করুন, কারা করেছে আমরা একদম পুলিশি অ্যাকশন নেব। রক্তদানের মাধ্যমে আমরা যেটা বার্তা দিতে চাইছি যে আমরা বিজেপি, ভারতীয় জনতা পার্টি মানুষের সঙ্গে ছিল, মানুষের সঙ্গে আছে, মানুষের সঙ্গেই থাকবে।
ব্যুরো রিপোর্ট, sothik Barta।